আপনারা দেখতেছেন বড় বড় রসুন কেজি মাত্র 230 টাকা। এখানে আছে ছোটটা, আছে আদা, আদার কেজি হচ্ছে 100 টাকা করে আদার কেজি। আলু, আলু হচ্ছে 5 কেজি 100 টাকা। এই যে বড় বড় পেঁয়াজ, বড় পেঁয়াজের বড় কেজি 5 কেজি হচ্ছে 220 টাকা। সব কোনো দাম কমছে কমছে, আপনাদের কাছে আসলে দাম বাড়ছে, কমার কোনো কথা নেই। হ্যাঁ,
এক কেজি নিলে 80 টাকা খাওয়ার চিন্তা ভাবনা করা যাবে। আমি খালি গ্রাস তো আছি, আমি তো গ্রাস করতে যাই 20,000 লস হতেছে। আপনি আবাদ করবে
সব কিছুর দাম কমছে, পাইতেছে না বেশি, ফল পাইতেছে বেশি, বিক্রি করবো বেশি।
ফলে কাম না, যে খরচ ফলে 1 কেজি পেঁয়াজ যখন নিচের পক্ষে 50 টাকা ভালো, তাহলে সে লাভ থাকবে। ওরা পাইতেছিল 30 টাকা কেজি, 32 টাকা কেজি।
না
রসুন কত করে?
ছোটটি না, ছোটটি না, আলু বড়টি দেন।
রসুন 240, 240 কেজি,
কোনটা, ছোটটা না বড়টা?
বড়টা
আর ছোটটা
250।
ওইটা দেন আমার আধা কেজি।
হ্যাঁ, আমরা এখান থেকে 1 কেজি দেন, ও এড়িয়ে হয়, এড়িয়ে দেন 1 কেজি।
এটা।
ওই একটা নষ্ট আছে, চেঞ্জ করে দেন। হ্যাঁ, এটা।